ওদের মধ্যে এক একা বা দুইজন ব্যক্তি আহত হয়েছে, ওই পক্ষ আমাদেরও দুইটা ছেলে আহত হয়েছে, তাদের কাছে সেলাই লেগেছে, ব্যান্ডেজ বাঁধা দেখে এলাম।
ঘটনাটা জামাত শিবিরের স্বল্প পরিকল্পিতভাবে পথের মাঝে অ্যাটাক করছে, একটা তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে। আমরা দশ পনেরো জন মানুষ ছিলাম। তো বিষয়টা হচ্ছে, গতকালকে আমার এক কর্মীর বাড়িতে ভোট চাইতে গেছে তারা, সে বলছে আমি ভোট দিতে পারবো না, আমি ধানের শীষে ভোট দেবো। সে ধানের শীষে ভোট দেওয়া কেন্দ্র করেই এই গ্যাঞ্জামটা হয়েছে।
আমরা তো মারামারি করার জন্য যাই নাই, আমাদের মারামারি করার কোনো ইয়েও ছিল না। তারপরে আমাদের সিনিয়ররা যখন আমাদের উপর হামলা করে তখন আমাদের যারা ছিল তারা আমাদের সিনিয়ররা সবাই ঠেকা দেয় যে তোমরা যাও, মায়ের খাইছো, ভালো করছো। আর ওরা ওদের যারা আমির আছে, আমাদের ইউনিয়নের আমির আছে, এরা আরো উৎসাহ দিয়ে দেখা দেখা দিচ্ছে যে এদেরকে মারো।
আমার উপরে অ্যাটাক করে, আমি একবার খালি হাতে। তো তখন সেই সময় কিন্তু জামাতের আমির বা জামাতের যারা দায়িত্বশীল থানা পর্যায়ে যারা আছে, জামাতের আমির, খোকসা থানা আমির, জামাতের একজন মোর্শেদ আলম গোপগ্রামের, জামাতের ইউনিয়ন সভাপতি সেক্রেটারি সবাই ছিল।